হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দু তিন দিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এই ঝড় বৃষ্টিতে কিন্তু আমাদের ফসলগুলো জলের তলায় চলে এসেছে। অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার এগুলো লঙ্কার গাছগুলো আছে, লঙ্কার গাছের গোড়া দিয়ে জল যাচ্ছে, এত পরিমাণে কিন্তু আমাদের এদিকে বৃষ্টি হয়েছে। হ্যাঁ, এই লঙ্কার জমিতে যদি আমি যদি নামে তাহলে আমার এক হাঁটু জল কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, আমি জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ লঙ্কার গাছগুলো কীরকম জলের মধ্যে আছে। এত পরিমাণে জল যাচ্ছে যে লঙ্কার গাছ থাকবে কি না না থাকবে তার কোনো ঠিক নেই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে কি পরিমাণে জল যাচ্ছে এবং আমরা ঘাসের মধ্যে দেখতে পাচ্ছ অসংখ্য কিন্তু কালো পিঁপড়েরা প্রাণ বাঁচানোর জন্য উঠে উঠে আছে। লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে, আরও অনেক রকমের শামুক থেকে শুরু করে অনেক রকমের কীট পতঙ্গ এখানে আছে। আর তোমরা লঙ্কার গাছগুলো দেখতে পাচ্ছ, লঙ্কার গাছগুলো কী অবস্থাতে আছে। লঙ্কার গাছের নিচ নিচ দিয়ে জল যাচ্ছে এবং হ্যাঁ, লঙ্কাগুলো উপরে ধরে আছে এবং তার মধ্যে লঙ্কার গাছগুলো আছে। তো এই পাশে দেখতে পাচ্ছ যে করলার জমিতে সে পরিমাণে জল যাচ্ছে। আমি যদি এই করলার জমিতে এখন নামি তাহলে কিন্তু এক কোমর অবধি জল হয়ে যাবে, অর্থাৎ আমাদের যে কোমরের উচ্চতা সেই পরিমাণে কিন্তু জল হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে আমার করলার মাচা বা চাং আছে, হ্যাঁ, এখানে কিন্তু আমার তো তোমরা দেখতে পাচ্ছ যে কি পরিমাণে জল যাচ্ছে। হ্যাঁ, আর আর এই যে তোমরা দেখতে পাচ্ছ করলার জমিটা কতদূর বিস্তৃত আছে। আমার এই মোবাইলের ক্যামেরার মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ছবিটা আসছে না। আমার কিন্তু অনেক ভয় লাগছে এই জলের মধ্য দিয়ে হেঁটে যেতে। ফসলগুলো চাষাবাদ করলাম, হ্যাঁ, চাষাবাদ করার পর এইভাবে যদি জল যায় তাহলে কিন্তু আমাদের ভীষণ ক্ষতি। করলার ফল ধরেছে, হ্যাঁ, আর জল যাচ্ছে কিন্তু, হ্যাঁ, এই অবস্থাতে কিন্তু আমাদের ভীষণ ক্ষয়ক্ষতি বা অসুবিধা হয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কম করেও এক কোমর জল উঁচু হয়ে গেছে, এক কোমর জল উঁচু অবস্থাতে জল যাচ্ছে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার করলার মাচা বা চাং কত দূর গিয়েছে, হ্যাঁ, অনেক দূর চলে গেছে। আমি জুম করলে হয়তো আসবে কিছুটা। যাই হোক, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে করলার মাচা দেখতে পাচ্ছ, এই অবস্থাতে কিন্তু প্রচুর অসুবিধা। হ্যাঁ, এই যে আম বাগান, এই আম বাগানের মধ্যে কিন্তু ভীষণ জল যাচ্ছে। তো আজকের আপডেটটা এরকমই থাকবে, কেননা আজকে আজকে এক নতুন আপডেটের মধ্যে নিয়ে আসলাম।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কীরকম জলের মধ্যে দাঁড়িয়ে আছি। আমার ভীষণ খুবই আনন্দ হয়েছে, কেননা আজকে এরকম একটা অদ্ভুত বা ছবি আমি তুলে ধরতে পেরেছি তোমাদের সামনে। তো বন্ধুরা, রিসেন্টলি এই ছবিটা আমি তুলছি কেননা এই যে তোমরা দেখতে পাচ্ছ করলার গাছের অবস্থাটা কীরকম হয়ে গেছে, কত সুন্দর করলার চাং, এই যে হ্যাঁ এই যে কত সুন্দর চাং আছে, কিন্তু এই অবস্থাতে কি পরিমাণে জল যাচ্ছে। এই যে বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ আমার করলার জমিতে কি পরিমাণে করলা ধরে আছে। এই অবস্থাতে কিভাবে আমরা করলা তুলব বলুন? বাবা, ওয়া মাই গড, সে জল। এই যে বন্ধুরা, জলের মধ্যে ভিডিও করতে ভীষণ কষ্ট হচ্ছে, কেননা ভীষণ আনন্দ হচ্ছে, যত ঝড় বৃষ্টি হোক, যত ক্ষতি হোক না কেন, আজকের এই ভিডিও তুলতে পেরেছি মানে তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি মানে খুবই আমি আনন্দিত।